দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং শনিবারে হাটটি বসে। আমরা দেখছিলাম এখানে একটি গরুর দরদাম করছেন এক ভাই। বড় ভাইকে এর আগেও আমার ভিডিওতে দেখেছেন, নিজেই গরু কেনেন এবং প্রতিদিন সকালবেলা উনি চট্টগ্রাম থেকে চলে আসেন এই কাহারোল হাটে।
গরুটা এটা আমবাড়ি নিয়ে গেলে এটা গরু কত না ভাই, আর যাবো নাই ভাই, ভাই আর দুই একবারে 25 কত আর দেই না আর খাবো।
দে বা একটা গরু দে।
চাইছেন কত?
চাইছি আমি লাস্টে ভাইয়ের কাছে 35 চাইছি, দাম চাইছিলাম 45।
135, 45।
45 চাইছিলাম, ভাই কত একবারে কয়েক একবারে কইছি দাম।
ওই সুদ ভাঙি
সুদ ভাঙে, সুদ ভাঙে মানে আপনি শিখে গেলেন ভাষা।
কেন শিখবো না বা?
আচ্ছা, কেন সেই শিখবে, শিখে গেছেন। 120 ভাঙে দাম বলছে গরুটির।
দে দে
এটা ওর দেখা
আসছেন উনি চট্টগ্রাম থেকে। আমরা শুনবো ওনার বিস্তারিত তথ্যটা একটু নেব। কটা হয়েছে আজকে?
11 টাকা।
11টা। বা তো কেমন চলছে আপনার ব্যবসা, কেমন চলছে দোকান, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ চলতেছে ভালো।
আচ্ছা, নামগুলো কি জানি তো আপনার রেস্টুরেন্টের?
চাটগাঁয়ে মেজবান মালঞ্চ, চাটগাঁয়ে মেজবান মালঞ্চ,
মালঞ্চ। আচ্ছা, চাটগাইয়া মেজবান মালঞ্চ। কোথায় অবস্থিত এটা?
এটা চট্টগ্রাম মুরাদপুরে।
চট্টগ্রাম মুরাদপুরে। মুরাদপুরের চট্টগ্রাম। আইটেম কি কি পাওয়া যাচ্ছে আপনার?
এখানে আপনার সাদা ভাত, মেজবানি মাংস, লাউ কদু, নলা, আপনারা বলেন নেহেরি বলেন, তারপরে বিরিয়ানি, কাচ্চি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এ সব কি গরু দিয়ে?
গরু আছে, ছাগল আছে।
আচ্ছা, গরু খাসি দুটাই, গরু খাসি দুটাই। আর এমনি কি গরুর ব্যবসা?
এমনি এগ্রো ফার্ম, খাজা এগ্রো, তারপর সাপ্লাই আছে, তারপরে আবার মাংসের দোকানও আছে।
খাজা এগ্রো। হ্যাঁ, আচ্ছা, কোথায় এগুলো?
চাটগাঁও আশিকের পরে আপনার পাঠানিকোতা বাজারে
আচ্ছা, তো গোটা গরু বিক্রি করেন, মাংস বিক্রি করেন এবং
এবং রেস্টুরেন্টে সব রান্না করা মাংস, কাঁচা মাংস, গোটা গরু সব কিছুই আছে।
হ্যাঁ সব কিছুই আছে, সব কিছুই আছে, যে যেভাবে নিতে চায় ওইভাবে মিলাই।
গরুর জগতে সব কিছুই আছে।
তো এই গরুটা এখন আপনি বললেন কত, লাস্ট দাম কত বললেন?
আমি 18 বলছি,
18, 118। কতটুকু ধরতেছেন আপনার ওজনে?
তো হইব চামটে বন্ধু।
চামঠি মন, চামঠি মন, মানে সবকিছুই সাংকেতিক ভাষায় চলছে। কষ্ট হয় ভাষাটা শিখতে?
এটা শুনতে শুনতে শেখা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, শেখা হয়ে গেল। দেখি আরো কিছু তথ্য আমরা নেব ওনার কাছ থেকে এবং কিভাবে গরু কিনছেন সেই তথ্যগুলো দেব। 100,
দুইটা ধরিস।
কত চাইছিলেন বাড়ে? কত? 110। 110 চাইছিল। কইছেন কত কইছেন? 8,000।
কাটা কাটা বান্ডিল
কাটা কাটা বান্ডিল, কাটা বান্ডিল মানে 80,000। 80,000 কি 3 মণ প্লাস ধরছেন নাকি? 3 মণ প্লাস। 90ও যাবে না, 90ও যাবে না। দেখি আরো কিছু খবর নেব, তথ্য নেব আমরা। সব মাংসের গরু।
লাভ লোকসান দুনিয়াতে আছে,
জোড়া,
লোকসান দুটাতে আছে ভাই ব্যবসা, বুঝেছি না?
জোড়াটাই বলছেন, কত বলছেন?
30 কইছে, 250 চাই।
130, 250 চায়। এটা একটা, ওই পাশ থেকে একটু গরুটা দেখি। এইটা 130 বলছে, 250 চায়। ভাই আসছে, দে দে দে,
বেচার জন্য না, দাম চাইছি।
চাই ফেলেছেন? মানে আস্তে আস্তে এমন পরিচিতি হয়েছে আপনার।
ভাই কোনটা দাম দিচ্ছেন?
দুইটাই দাম দিছে, হ্যাঁ দুইটাই।
না ভাই, বাইরে থেকে আসছে যদি হয়তো
কও দুই এক কথা কও, একেবারে দুই এক কথা কও,
হুম
কইছি আপনাকে
চট্টগ্রাম থেকে আসছে ভাই।
হুম
ওইরকমই দাম, আর জায়গা নাই কোয়ার, আর কোয়ার জায়গা নাই।
কন কন দুই এক কথা কন।
কয়েছি দুই এক কথা কয়েছি। দিলে দিবেন, না দিলে নাই। 35
35 দিলে দিবে, না দিলে নাই। এটা তো পালার
আর পালা কাটাই একই
একই, মানে মাংসের ওজনেই দাম দিচ্ছেন 235।
মাংসের ওজন অনেক বেশি আছে।
চাপ করে মই তোকে দেওয়ার জন্য দাম চাই, সাড়ে জালি
কইছে বা কইছে
সাড়ে জালি দাম দে যা। ঠিক জায়গা পাই না, ওই দাম।
ওই যে চোখ হয় সহজ দাম দিচ্ছে, মিথ্যা কথা কয়লাম। তুই আরো দেখ না, তোর তো মিথ্যা কথা ওই লক্ষ্মীটা আছে। না না না, বন্নি চাইছি ভাইয়ের কাছে 6,000। এরা এখানে আমার ছল চাতুরি নাই, ওই শালার গোবিন্দতের ব্যাপার। না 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 বাপ, বেশি
দিজা বেশি না, বেশি না।
এই বাপটা মুই মাল দু, সবসময় মাল দু।
গরুটা কোনটে নিয়ে যাবি জানিস? গরুটা নিয়ে যাবি চট্টগ্রাম।
না না জানু, মুই জানু ওই না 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 বাবুটা মুই মাল দু।
3000 টাকা খরচ আছে কি ভাই?
না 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 না, এটা মাল পাই যায় তোমার ইনসাফটা মুই না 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 বাপ, বাপ কো, বাপ কো তোক মুই মাল দু, এই জন্য মুই একবারে ছোট করে দাম চাই।
দে যা। চট্টগ্রামে বাজার বাজার আছে, ইনসাফের দিন নেই, বাজার আছে। আচ্ছা জালি বান্ডিলে খোঁজ মুনি না। এখন এই ভাইয়ের কথা না, আর এক টাকাও দিব না।
আচ্ছা আরো 1900 কম দে। আর না না না, টাকা দাম নিল আর দিব না, না দিব না।
ও ভাই,
1900 কম দাও, সাড়ে চামচি দাও।
দামটা কম কই নেই।
না না দেখো তাহলে দেখো, না না দিব না। আচ্ছা যান, টাকার নাম নিলে না আর দিব না, যান। না তুই খোয়া হইস, তোকে মুই সম্মান দু। না বাপ না, বেশি কর।
কত বলছিলেন? 73। 73। এ দুটো কত? এ দুটো কত চায়?
শোন, তোর কথা মুই মাল দু, তোকে মুই মাল দু, তোকে মুই ঘুরাও নাই জীবনে। তুই ওই চামড়ি পর দে, যা। না না 3500 ওই তো
যা, এই যে হয়ে গেল নাটক।
এটা দিবার দিবি খালি নাটক,
দিবা দিলে নাটক করলো।
খালি নাটক করলো, নাটক করে নাটক।
আচ্ছা, এটা হয়ে গেল। আমরা দেখি এখানে দুটি গরুর দরদাম করছেন, একটু দেখে নেই।
সময়টা ভাই রে হাসে যে এমন হাসানিয়া দাম, হ্যাঁ গরু গোস খায় না পেট ভরবে, ভাত বাদ দে।
কত চায়? 250। 250 চায়। 210 বলছেন, বলে ফেলছেন, বলে ফেলছেন। আচ্ছা যাই হোক, আপনার মানে কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলে দিতেন একটু। হ্যাঁ,
01813878141।
8141। তাহলে মানে গরুর জগতে রান্না করা মাংস সহ যা আছে সব কিছু পাবে আপনার কাছে।
কাঁচা মাংস, গোটা গরু এবং ক্যাটারিং সার্ভিস সব কিছু আছে।
হ্যাঁ, সব কিছুই আছে। ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা দেখছিলাম আজকে চট্টগ্রামের ভাই যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই একটু দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। 210 বলছিল এই জোড়াটি, এখনো এখানে চলছে।
ধন্যবাদ।